তোমার ইমানের বিনিময়ে তোমার নামাজের বিনিময় তোমার রোজার বিনিময়ে তোমার জাকাতের বিনিময় তোমার হজের বিনিময়ে তোমার উমরার বিনিময়ে তোমার তফের বিনিময়ে তোমার সাইর বিনিময় তোমার কোনো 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 না কোনো মাদ্রাসা এক বস্তা চালদার বিনিময়ে কোন মাদ্রাসা দশ কিলো তলাফিয়া মাছ দেওয়ার বিনিময়ে? কোনো কোন মসজিদে একটা কার্পেট কিনে দেওয়ার বিনিময়ে? আল্লাহ কোন মাদ্রাসার একজন ছাত্রের টাকা দেওয়ার বিনিময়ে? কি বলবো কেমনে বুঝাবো? ওমা ইনদাল্লাহ যেগুলো রবের কাছে জমা রেখেছ এগুলো শ্রেষ্ঠ এবং চিরস্থায়ী। আল্লাহ কি শুনলেন বলেন? এগুলো শ্রেষ্ঠ এবং কি আবার বলেন এবার বলেন আফানা তাকিল হায় রে আমি এত করে বলেছি যদি তুমি বুঝতে আর বাংলা বলতো না আফানা তাকিল আমি কিভাবে বুঝিয়েছি যদি তুমি বুঝতে আহ বলেন কাউকে আমি রাশি রাশি স্বর্ণ দিয়েছি কাউকে আমি রাশি রাশি চান্দি দিয়েছি কাউকে আমি রাশি রাশি ঘোড়া দিয়েছি কাউকে রাশি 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 আমি ওঠ দিয়েছি কাউকে রাশি রাশি ছাগল দিয়েছি কাউকে হাজার কানি লাখ কানির জমিন দিয়েছি আর ফসল দিয়েছি তব্বুল আলমিন বলেন এগুলোর চেয়ে শ্রেষ্ঠটা প্রত্যাকির জন্য আমি যেটা রেখে দিয়েছি সেটা কি বলবো না كي بانغلانا كي شهاد آه، ها ابالكي بولاي حفر قل او نبئكم بخير من ذلكم للذين اتقوا عند ربهم جنات تجري من تحتها الانهار خالدين فيها وازواج مطهره ورضوان من الله রব্বুল আলমিন বলেন সারা পৃথিবীর সমস্ত সমুদায় সম্পত্তির মোকাবেলায় তুমি যদি ইমানওয়ালা হয়ে যাও তুমি যদি নামাজওয়ালা হয়ে যাও তুমি যদি রোজাওয়ালা হয়ে যাও তুমি যদি তাকোয়াওয়ালা হয়ে যাও তুমি যদি গুণা ছেড়ে দেওয়ালা হয়ে যাও যাও কথা দিলাম আমি তোমার জন্য রেখে দিয়েছি জান্নাত একটা জান্নাত না অনেকগুলো জান্নাত অনেকগুলো অনেকগুলো জান্নাত অনেকগুলো জান্নাত দেখে দিয়েছি যে জান্নাতের নিচে শ্রোত্বিনী প্রবাহিত যে জান্নাতে তুমি চিরদিন থাকবা আর কি দেখে দিয়েছি আর দেখে দিয়েছি একটা বিবি একটা বিবি বেশি থেকে বেশি দুনিয়াতে চারটা বিবি নিয়ে তুমি গুণা ছেড়ে দিয়েছ চারটা বিবির দিকে বাস করে চারটা বিবির উপরে বাস করে গুণা ছেড়ে দিয়েছ তিনটা বিবির উপরে বাস করে গুণা ছেড়ে দিয়েছ দুইটা বিবির উপরে বাস করে গুণা ছেড়ে দিয়েছ একটা বিবির উপরেই বাস করে তুমি গুণা ছেড়ে দিয়েছ যাও কথা দিলাম এখানে একটার উপরে বাস করে গুণা ছেড়ে দিয়েছ ওখানে দিয়ে দিবাজ কুটি কুটি বিবি

ওয়ারিদওয়ানুম মিনাল্লাহ শেষ তো আমি বলে দিব যাও তুমি আমার আমি তোমার ওয়ারিদওয়ানুম মিনাল্লাহ তারপরে কি দালিকা হুয়াল ফাউজুল আযীম রব বলেন এটা তোমার জীবনের সবচেয়ে বড় সফলতা এটা কি বলে কি বলে কি তাইলে রবুল বলেন দুনিয়ার ভালোবাসা দুনিয়ার ভালোবাসা জরুরত যায় দুনিয়ার ভালোবাসা প্রয়োজন মতো তো যায় আছে মাল তো প্রয়োজন মতো যায় আছে মাল তালাশ করাও প্রয়োজন মতো যায় আছে লেকিন ওই মাল যেই মাল তোমাকে ইমান থেকে বঞ্চিত করে দেয় এটা শিরিক হয়ে যাবে যেই মাল কুফুরি করতে বাধ্য করে এটা শিরিক হয়ে যাবে যেই মালের কারণে মোদিদের সাথে আতাত করেছ এটা শিরিকার কুফুরি কাদিয়ানি কাদিয়ানি কেন হয়ে গেল শুধুই মালের কারণে রেজবি রেজবি কেন হলো শুধুই মালের কারণে আরে আদিস আর আদিস কেন হলো শুধুই মালের কারণে কি ভাই এবার বলেন তো এতা হাতি এত কেন হলো শুধুই মালের কারণে ইস্টর্ন ইস্টর্ন কেন হলো শুধুই মালের কারণে না শুধুই কি কারণে শুধুই মালের কারণে ষোলোটা বছর এত খুন কেন করলো শুধুই মালের কারণে আর পাঁচ তারিখে পালাই লোক কেন শুধু হিমালের কারণে শুধু কি এই জন্য আল্লাহ বলেন কাল না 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 তোমাদের ধারণা ঠিক নয় মাল সুখের মূল নয় মাল কি নয় বলেন আহ নাপি বুল্লাহ মিজবার একবার বলেন যে জাগা জাগ লেখা থাকে স্বাস্থ্যই সকল সুখের মূল কি লেখা থাকে এই মাতেই কৈছে এই মাকে হ্যাঁ আরে কি কথা রে আমি তখন ছিলাম ছোট মজার বিষয় হলো আমার আব্বা আমাকে জীবনে কার বয়ান শুনতে দিতেন না আব্বা বলতেন তুই ওয়াজ করবি তুই ওয়াজ শুনবি না খবর দা আব্বা আমাকে এই কথা চিঠিতে হাজার বার লিখছে ওয়াজে ওয়াজে ঘুরবা না আল্লাহ তোমাকে দিয়ে ওয়াজ করাবে আমার আব্বার খবর কে আল্লাহ জান্নাতের টুকরো বানাবে কিন্তু হাবিবুল্লাহ মেজবা رحمتুল্লাহর ওয়াজ আব্বা কত আজগা যাইছে রাত আন লাগে চলে আইছে সুবহানাল্লাহ কি অদ্ভুত কথা বলতে শাস্ত্র সফর সুখেল মানে হাবিবুল্লাহ মেজমতের বলতেন দেখবেন লেখা থাকে সাধে গন্ধে অতুলনীয় এইজন্য এটা বাথরুমে খায় কেন এখানে সাধো আছে গন্ধ আছে এজন্য এটার মধ্যে কি লাগে আর লেখে না লেখে না বড় এক বিলবোর্ডে কি লেখে সাদে ঘন্দে বাথরুমে বিড়ি একমাত্র খাবারের দ্রব্য বিড়ি একমাত্র একমাত্র দ্রব্য বিড়ি যেটা বাথরুমেও কি হজত বলতেন এটা বাথরুমেই শোভা পায় কি বলতেন বলে এটা খাবা তো বাথরুমে গিয়ে খাবা বাইরে কি হলো আল্লাহ হুজুরের কবরকে জানবে তো নিয়ে। কেউ তাহলে বোঝা গেছে আল্লাহ আকবার খাবি রা বোঝা গেছে মাল সকল সুখের মূল না ইমান আমল হলো সকল সুখের মূল বলেন ইমান আমল ইমান আমল সকল সুখের মূল ইমান আমল ইমান আমল এই জন্য দেখবেন আমাদের এখানে মিছিল বাইর করে মিছিল হাজার হাজার বার বলে খন্তি মার দিলে ভোট শান্তি পাবে দেশের লোক খন্তি মার দিলে ভোট শান্তি পাবে দেশের লোক পাঁচ চল্লিশ বছরে কত কুটি বার যে বললাম শান্তি আর পাইলাম না এবার জন্য এই জন্য বলতে হবে ইমান আমল বানালে লোক শান্তি পাবে দেশের লোক বলেন ইমান আমল বানালে লোক এটা এটা মিলে না মনে হয় না কম না মানে হ্যাঁ ভেজাল হুজুর কইতো ভেজাল খাইতে খাইতে আসলটা খাইলে এখন পেট খারাপ কি ভাই আল্লাহ হাবিউল্লাহ কবরকে ইমান আমল বানালে লোক ইমান আমল বানালে লোক শান্তি পাবে দেশের লোক শান্তি পাবে দেশের লোক নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক কাল্লা কাল্লা না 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 বোনের হক মেরে গেলে তুমি শান্তি বাবা এটা হবে না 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 ফুফির হক মেরে গেলে শান্তি বাবা রব বলেন কাল্লা না না এটা হবে না এতিমের হক মেরে গেলে শান্তি বাবা রব্বুল বলেন কাল্লা না না এটা হবে না দুর্নীতি করলে শান্তি বাবা রব্বুল আলীন বলেন কাল্লা না না এটা হবে না এটা হবে না বলেন কাল্লা না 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 এটা হবে না যদি মাল থাকলেই শান্তিতে থাকতো দুই টন রিয়াল শুনছেন একশো টাকার রিয়ালের আরে ডলার ডলার একশো ডলারের নোটের উপরে কোনো নোট নাই এই একশো ডলার দুইশো ডলার তিনশো ডলার চারশো ডলার এভাবে দিয়ে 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 দিয়া মাই দুই টন ডলার দুই টন ডলার দুই টন ডলার নিয়ে পালাইছে

কোথায় সেক্রেটারি কোথায় প্রাইভেট সেক্রেটারি কোথায় বুঝে না কোথায় স্বরাষ্ট্রমন্ত্রী কোথায় স্বরাষ্ট্রমন্ত্রী কোথায় শিক্ষামন্ত্রী তো তোর আমার বিপ্তি চুড়ছে না মাল শুধু কি শুধু মাল হইলেই তো হবে মনে করছে এত মাল লইয়া যাবো এখন আপাতত দিল্লিতে যাই পরে পৃথিবীর যে কোনো জায়গায় মাল দিয়ে চলে যাবো রবুলালে আমি বললেন কাল্লা না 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 আর কোথাও জায়গা নাই মালিক আমি কিতাম আমি কি করবো বলেন কাল্লা বুঝা গেছে হারামে আরাম নাই আমার না নাম বলতেন হারামে আরাম নাই বেদাতে কি বলতো হারামে বেদাতে কি নাই বেদাতে কাল্লা রব্বুল আলামিন বলেন না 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 তোমাদের এই ধারণা ঠিক না আল্লাহ তোমাদের ধারণা কিনা তোমাদের ধারণা কিনা ঠিক না তাইলে বোঝা গেছে খন্তি মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক কাল্লা এটা ধারণা ঠিক না এটা কখনো না বলেন নেভার বলেন বলেন নেভার না না কখনো না এই কাল্লা মানে নেভার কাল্লা মানে কি না না এটা হবে না বলে এটা হবে না অর্থ কি হবে না কিটা হবে না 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 হত্যা করে কেউ ঠিক না হত্যা করে কেউ ঠিক না দুর্নীতি করে কেউ ঠিক না চুরি করে কেউ ঠিক না ডাকাতি করে কেউ ঠিক না জুলুম করে কেউ ঠিক না কাল্লা মানে কি জন্য কাল্লা বলেন কাল্লা কেন বলেন বলেন আগের কথাটাকে কি দেওয়ার জন্য যা আগে যা তোমরা বলেছ তোমাদের যে ধারণা সেগুলোকে অপনোদন করার জন্য সেগুলোকে আল্লাহ তালা খণ্ডন করার জন্য কাল্লা বলেন এরপরে একটা শব্দ বলেন বাল এরপরে কি বলেন বাল এই বালটা বলেন নতুন কথাকে সাব্যস্ত করার জন্য আগে বলছিলেন কাল্লা বাল তুকা দিবু না আবার বলছিলেন কাল্লা বাল্লা তুক্রিমু না এখানে কাল্লা বলে আগের তাকে খণ্ডন করে দিলেন তোমাদের যে ধারণা ছিল তোমরা তোমাদের যে ধারণা ছিল মাল দিয়ে তোমাদের জীবন সুন্দর হবে মাল দিয়ে তোমাদের জীবন ধন্য হবে তোমরা ধারণা করেছ মাল হইলে পৃথিবীর আর কোনো সমস্যা থাকে না তোমরা যে ধারণা করেছ মাল হলে পৃথিবীতে আর কোনো কি থাকে না বলে আর কোনো সমস্যা থাকে না তোমরা মনে করেছ মাল হলে পৃথিবীতে আর কোনো অসুবিধা হয় না মাল হলে পৃথিবীতে আর কোনো সমস্যা থাকে না পৃথিবীর সমস্ত সমস্যার সমাধান হলো মাল তোমরা এটাই মনে করেছ তো হেব্বুন আল মাল আহব্বান জাম্মা তোমরা মালের প্রেমে অন্ধ হয়ে গেছ মালের ভালোবাসায় তোমরা অন্ত হয়ে গেছ তোর গুলা আলমিন বলেন তোমরা ভেবেছ মাল সমস্ত সমস্যার সমাধান আল্লাহ তাহলে না না মাল সমস্ত সমস্যার সমাধান না তোমরা মনে করেছ মাল সমস্ত সমস্যার সমাধান না না মাল সমস্যার সমাধান না তোমরা মনে করেছ মাল সমস্ত সুখের ঠিকানা না না মাল সমস্ত সুখের ঠিকানা নয় বলকে মালের ভালোবাসা এটাই পৃথিবীর খাতি এটাই পৃথিবীতে সমস্ত অপরাধের মূল হল মাল সমস্ত অপরাধের মূল কি বলেন সমস্ত অপরাধের মূল মাল সারা পৃথিবীতে সারা পৃথিবীতে যত হত্যাযজ্ঞ এর পেছনেই শুধুই মাল কেন আমেরিকা সারা পৃথিবীর দেশে দেশে হত্যাযজ্ঞ চালায় এর পেছনে উদ্দেশ্য শুধুই মাল উদ্দেশ্য শুধুই কি মাল শুধুই কি বলেন কেন ইরাকে হত্যাযজ্ঞ শুধুই মাল কেন কুয়েত হত্যাযজ্ঞ শুধুই মাল কেন ইজনে এত লক্ষ্যকে হত্যা করা হয়েছে শুধুই হুকুমতার মালের নেশায় তাহলে মাল সব সমস্যার সমাধান নয় বলকে মাল সমস্ত সমস্যার কারণ কি বল মাল সমস্যার কারণ না সমাধান মাল সমস্যার কি কারণ এই জন্য হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আসবাই নাও আল্লাহ মারকাদা তিনি লিখছেন মাল হলো সমস্যার কারণ আমরা ভেবে আছি মাল হলো সমস্যার সমাধান কি হয় আমরা ভেবে আছি কি বলেন মাল সমস্যার কি সমাধান মাল সমস্যার সমাধান নয় মাল সমস্যার কারণ সতেরো তারিখে যারা তবলিগি সাজিদেরকে হত্যা করেছে পেছনে গিয়ে দেখেন তা কিক করে দেখেন তদন্ত করে দেখেন এর পেছনে কাজ করছে শুধুই মাল এর পেছনে কাজ করছে কি শুধুই মাল ভাই তো সামনে না

মাল কি নয় বলেন সমাধান সমস্যার কি নয় সমস্যার সমাধান নয় এই জন্য রব্বে করিম কাল্লা বলেছেন কাল্লা তোমরা যে চার পদ্ধতিতে মাল সঞ্চয়ের নেশায় বিভোর হয়ে আছো চার ভাবে মাল সঞ্চয় করে এরা এতিমের মাল বক্ষণ করে মাল সঞ্চয় করে আত্মীয়দের হক সং আত্মীয়দের হক কি করে নষ্ট করে কি করে বলে মাল কি করে সঞ্চয় করে আত্মীয়দের হক নষ্ট করে কি করে মাল সঞ্চয় করে দুর্নীতি করে মাল সঞ্চয় করে কতল করে মাল সঞ্চয় করে ডাকাতি করে মাল সঞ্চয় করে যত লাইনে মাল সঞ্চয়ের জায়গা আছে আমরা গতকালকে আলোচনা করেছিলাম মালের মোহাব্বত এটা ফিত্রিতা কাজা এটা ফেতরি তাকাজা মানুষের হৃদয়ে প্রত্যেকটা হৃদয়ে প্রত্যেকটা হৃদয়ে মালের ভালোবাসা আছে মালের ভালোবাসা আল্লাহ তাআলা পিতৃদের সাথে মিশিয়ে দিয়েছেন গরুর মালের ভালোবাসা নাই ছাগলের মালের ভালোবাসা নাই কুকুরের মালের ভালোবাসা নাই কোন জানোয়ারের মালের ভাষা মহা ভালোবাসা নাই কোন ফেরেশতাদের মালের ভালোবাসা নাই মালের ভালোবাসা জুয়রা লিননাজ হুবুশ শাহওয়াত মিনান নিসা ওয়াল বনীন আলকানা তরিল মুকন্তরাতিন নিদাবি ওয়াল ফিদদা ওয়াল খায়লিল মুসাউমাত মিনাল ছয়টা জিনিসের ভালোবাসা আল্লাহ প্রতিটা মানুষের মজ্জায় পরিণত করে দিয়েছে কয় জিনিসের ভালোবাসা ছয় জিনিসের ভালোবাসা কত ব্যাপার কি কত ব্যাপার বলেন সন্তানের ভালোবাসা মজ্জাগত ব্যাপার স্ত্রীর ভালোবাসা মজ্জাগত ব্যাপার স্বর্ণের ভালোবাসা মজ্জাগত ব্যাপার রূপের ভালোবাসা মজ্জাগত ব্যাপার গরুর ভালোবাসা মজ্জাগত ব্যাপার ছাগলের ভালোবাসা মজ্জাগত ব্যাপার মুরগি আর হাঁসের ভালোবাসা মজ্জাগত ব্যাপার এগুলো কি ব্যাপার বলেন এগুলো আল্লাহ তালা তবিরতের মধ্যে ঢেলে দিয়েছেন অতএব ভালোবাসা ফি নাফসি খারাপ নয় কিন্তু ওই ভালোবাসা যেই ভালোবাসা তোমাকে আল্লাহর হক আদায় করতে দেয় না এই ভালোবাসা হারাম কি বলছি বলেন যেই ভালোবাসার কারণে কারণেলা ধরতে দেয় না এই ভালোবাসা হারাম কি বলছি বলেন যেই ভালোবাসা বিউলা কি আচ্ছা আমাদের এই সমাজে এরকম ব্যবসায়ী আছেন কিনা যিনি রমজানের দিনের বেলা আসর মাগনে ব্যবসা জামাতে পড়তে পারেন না ব্যবসার ব্যস্ততার কারণে এরকম মানুষ আছে না না আছে না নাই মাল কিনতে ইসলামপুর গেছে এক অক্ত নামাজ পড়তে পারে না রমদানের দিনের বেলা রাত্রি বেলা এরকম মানুষ এই দেশে আছে না নাই ইসলামপুরে ব্যস্ততার মধ্যে পড়ে গাউসিয়া মার্কেটে ব্যস্ততার মধ্যে আসর নামাজ মাগরিবের নামাজ ছুটে গেছে এরকম মানুষ আছে না নাই আল্লাহ তালা বলেন কুল আউ নব্বি হুকুম বি খাইরিম মিন যালিকুম কুল আউন্নাবিয়ুকুম বিখাইরিম মিন যালিকুম লিলযীনা তাকাউ আন্ডা রাব্বিহিম রাব্বুল আলামিন বলেন তোমার দোকানের ভালোবাসা তোমার স্ত্রীর ভালোবাসা তোমার সন্তানদের ভালোবাসা তোমার গরুর ফার্মের ভালোবাসা তোমার শনের ভালোবাসা তোমার রব্বের ভালোবাসা তোমার সুন্দর বাড়ির ভালোবাসা এই ভালোবাসার চেয়েও দামি একটা আমার কাছে আছে আমি কি বলবো আল্লাহ সুবহানাল্লাহ বলে না এর চেয়ে দামি কিছু আমার কাছে আছে আমি কি বলবো কুল আউ নব্ব্যে উকুম বেশ ইরি মিংদ্যালিকুম লিল্ল দিন তকা ওয়াইন এর চেয়েও দামি কিছু আমার কাছে আছে আমি কি বলবো এবার আপনারাও জবাব দেন বলেন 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 কী করবেন কম

তোমাদেরকে দুনিয়াতে যত কিছু দিলাম আলামিন বলেন তোমাদেরকে দুনিয়াতে আমি যত কিছুই দিয়েছি যত কিছুই দিলাম এগুলো দুটো জিনিসে বিভক্ত এগুলো শুধু দুটা তুমি পাইলা শুধু দুইটা পাইলা এক নম্বর হলো মাতাউন দুই নাম্বার হলো জিন মাতাউন জি নাতুন বলেন মাতাউন আর কি আগে দুইশো শব্দ মুখস্থ করেন মাতাউন মাতাউন হলো হলো রুটিটা খেয়ে এটা তোমার জন্য যতটুকু ভাত খেয়েছ এটা হলো মাতা যে জামাগুলো পরিধান করেছ এটা হলো মাতা যে রুমে তুমি থাকছ এটা হলো তোমার মাথা আর এই যে উপরে ফুলগুলো ঝুলিয়েছ এটা খাওয়াও যায় না এটা পরাও যায় না এটা ব্যবহারও করা যায় না এটা শুধু দেখেছ এটা হলো জি কি হল জীনাতুন এটা হলো কি এবার বলুন তো দেখি আপনাদের ঘরে মাতা বেশি না জীনাত বেশি হ্যাঁ আবার বলেন জীনাত বেশি মাতাউন বেশি না জীনাতুন বেশি জীনাত বেশি দসটা বাড়ি এটা মাতাউন না জীনাতুন জীনাতুন বাথরুমে ষাট লাখ টাকা খরচ করেছেন মাতা উন্না জি তুন ঘরে শোবার ঘরে ষাট ষাট লাখ টাকা খরচ করছে মাতা উন্না জি তুন একটা গাড়ির পরিবর্তে দশটা গাড়ি আছে মাতা আল্লাহ জি না তুন আল্লাহ তালা বলেন অমা মা না ফিয়া মিন বয়ানিয়া শাইন না এর তোর জমা কি তোমাকে আমি পৃথিবীতে যত কিছু দিয়েছি যত বড় থেকে বড় যত কিছু দিয়েছি যত অল্প থেকে অল্প যত কিছু দিয়েছি এটা দুভাগে বিভক্ত একটা হলো জি নাতুন আরেকটা হলো মাথাউন কিছু হলো মাতাউন যেগুলো তুমি খেয়ে পরে খেয়ে পরে খেয়ে পরে শেষ করে ফেলবা এগুলো হলো মাত্রাউন আর জি নাতুন মানে যেগুলো তুমি খেতে পারবা না শুধুই দেখবা শুধুই দেখবা যেমন আমরা দাওয়াতে গেলে সত্ত্বর পদ খানা দেয় এটা মাথা অন্য এটা যে নতুন বুঝলেন না এটা কি এই সত্ত্বর্পদ দেওয়ার দরকার নেই কি নাই কিন্তু দেখির লিখা ক দেখতে কেমন দেয়া যায় অ্যা দেখতে কেমন দেখা যায় বলে কি বলে না বলে এটা হলো কি আমাদের মা বোনদের ঘরে দেখবেন আপনি পুরো সপ্তা তিনটা পেটিকোট পরে পুরো সপ্তাহ তিনটা জামা পরে লেকিন তার সুখেছে জমা আছে সত্তর পিস আছে না নাই এবার মাথা না জি না তুন হ্যাঁ জি না তুন সব হুজুর তার সিরের বরকতে এরা সব শব্দ বুঝতেছে কোরআনের এস্তেলা বুঝতেছে অমা উ তি থুমমিং সেই পে মাথা উন হায়া তি তোমাকে দুনিয়াতে আমি যা যা দিয়েছি সব কিছু দুভাগে বিভক্ত কিছু হলো ম্যাথাউন কিছু হলো জিনাতুন এবার অব্বুল হার বলেন অমায়ং দল্ল অমায়ং দল তোমার কালেমার মারবিনি আমার কাছে যা আছেন তোমার নামাজের বিনিময়ে আমার কাছে যা আছে তোমার রোজার বিনিময়ে আমার কাছে যা আছে তোমার ছেজদার বিনিময়ে আমার কাছে যা আছে তোমার সুবাহান এর বিনিময়ে আমার কাছে যা আছে কি ভাই হায় যদি এক কোটি বার সুবহানাল্লাহ বললে এক কোটি বার সুবহানাল্লাহ বললে সোমনি বাজারে আমাকে একটা দোকান দিত আমি কিন্তু দুই কোটি বার পড়তাম আপনারা হয়তো পড়তেন না আমি পড়তাম বাস্তব আশ্চর্য কথা হ্যাঁ মিথ্যা বলে কেউ কি কাল্লা কাল্লা শব্দের অর্থ বলেন হায় হায় আমার তো আর বিশ মিনিট আছে বলেন কাল্লা কি কি হবে না শান্তি কি শান্তি সিলমার ও ভাই সিলমার কিশোরগঞ্জ মাহফিলে গেছে আমি কিশোরগঞ্জ কিশোরগঞ্জ মাহফিলে গেছি তো একটা মালকার নাম হলো কলাগাছ গাছ কেমনে দুপযুক্ত মালকাটা দিল তো ট্রাকের মধ্যে কলাগাছ দিয়া এবার মিছিল করতেছে কলা গাছ মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক পুরো রাস্তা এই পরিমাণ জাম হয়ে গেছে তা এক বুড়া হাঁটতেছে হাঁটতেছে কয় ওই শুদ্ধ ভাষায় কথা বলে ওই বেটারা আমাদেরকে শান্তি দেওয়ার জন্য কত টেনশন করছে কিছু হয় শান্তিনগরে কিন্তু কি নাই শান্তিনিকেতনে কি নাই শান্তি কিসে শান্তি মানে শান্তি আমলে শান্তি কিসে শান্তি মানে শান্তি আমলে কাল্লা ইদা দুঃখ ছিল দক্ষ দক্ষ এই শব্দগুলোর তফসিল আমি কেন আমি কেন করব আমি কীভাবে করব এই শব্দগুলোর তফসিল বোঝাবার ভাষা পৃথিবীতে কোনো শব্দ নাই হায় এই কথাগুলো একে করা ছাড়া আমাদের কাছে আর কোনো রাস্তা নাই যা বলেছেন সত্য বলেছেন কাল্লা না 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 পৃথিবীর কোনো পৃথিবীর কোনো চেষ্টা দিয়ে শান্তি হবে না পৃথিবীর কোনো চেষ্টা দিয়ে সফলতা হবে না পৃথিবীর শুধুই সম্পদ দিয়ে কেউ সফল হইতে পারে না ইমান আমল ছাড়া সফলতার কোনো রাস্তা নাই তবে যদি নয়াজ আল্লাহ কেউ যদি কুফুরি করেই ফেলে মাল তার যতই হোক না কেন কেউ যদি কুফুরি করেই ফেলে সম্পদ যার যতই হোক না কেন ক্ষমতা যার যতই হোক না কেন একদিন তার কাছ থেকে আমি বদলা নিবই নিব কাল্লা কবে নিবেন ইদা দুঃখাতিল অর্ধ হাই শব্দগুলো বুজার বুজার ছেলে আমাদের কাছে নাই এগুলো বলার ভাষা আমাদের কাছে নাই ইদা চারটা শব্দ দেখেন ইদা দুঃখাতিল অর্ধ দাক্ষাং دكا وجاء ربك والملك صفا صفا وجيء يومئذ بجهنم يومئذ يتذكر الانسان وانى له الذكرى يقول يا ليتني قدمت لحياتي فيومئذ لا يعذب عذابه احد ولا يوثق وثاقه احد رب আলামিন বলেন না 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 এমন ঠিক কখনো হবে না আমি এদেরকে ধরবই ধরব বেঈমানকে আমি সাজা দিবই দিব নাউযুবিল্লাহ নাউযুবিল্লাহ না মুআযাল্লাহ মুশরিককে আমি সাজা দিবই দিব আল্লাহু আকবার কবীরা আল্লাহু আকবার কবীরা ইন্নাল্লাহ লা ইউখলিফুল মিআদ নিশ্চয় তিনি ভঙ্গ করেন না অঙ্গীকার লা তাবদিলা লিকালিমাতিল্লাহ আমি যেটা বলি এটা কোনো ব্যর্থ হয় না রব্বুল আলামিন বলেন জমিন যখন টুকরো টুকরো হবে জমিন যখন টুকরো টুকরো হবে জমিন যখন ফেটে যাবে পাহাড়গুলো যখন সমান হয়ে যাবে সাগরগুলো যখন ভরে যাবে জমিনে যখন আর কিছুই হবে না কাল্লাইদা দুッカচিল আরদু দাক্কা দাক্কা জমিন যখন টুকরো টুকরো হয়ে যাবে ওয়া আরব রাব্বুকা আর যেদিন তোমার রব তোমার সামনে চলে আসবে ওজারব বুকান তোমার রব তোমার সামনে চলে আসবে রবের মাঝিয়ত কেমনে হবে রব কেমনে আসবে এই ধারণা পৃথিবীর কারণ এটা মত আবেদ চন্দ্রভুক্ত দ পুল আলামিন বলেন ওজারব বুকান বুল আল আমিন যেন হা হাকিমিন তার বিচারের আসনে বসবেন পাল্লে ঠাকাও বলেন পাল্লে ঢাকাও। বলবা বন্ধু বলবা বন্ধু আমার বিশ্বাস হয় না বন্ধু যদি বিশ্বাস না হয় যদি ঘটে যায় তখন তুমি কি করবা আর যদি বিশ্বাস হয় তখন তো বেঁচে গেলাম বিশ্বাস না হলে তখন কি করবে প্রশ্নটা করেন না তখন কি করবা বিশ্বাস হয় না তখন কি করবা অজা আর একটু কল্পনা তো করেন জমিনে কোনো ঘর নাই জমিনে কোনো বাড়ি নেই জমিনে কোনো পাহাড় নেই জমিনে কোনো পানি নেই পৃথিবী সব সমান সব সমান সব সমান হইতে পারে না পারে না রব বলেন হবেই হবে এবার বলেন ওয়াজা রব্বুকা তোমার রব এবার আকামুল হাকিমিন বিচারের আসনে বসবেন ওয়াজা রব রব আসবেন রব কেমনে আসবেন এটা রব জানেন এটা আমার বুঝার বিষয় নয় এটা আমি বুঝবো কেন এটা বলে কোনো বুঝবে না এটা আমি তোমাকে বুঝাবার জন্য বলি নাই বলার জন্য বলছি সোভাঙাল্লা বলে এটা আমি কেন বলছি তুমি বুঝবা না আমি দেখবো তুমি শুধুই একিন বানাও কিনা তুমি শুধু একিন করো কিনা আর রব্বুল আলমিনের সামনে কুটি কুটি ফেরেস্তা